আমরা বন্ধু বান্ধব সবাই মিলে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। পথের সুন্দর সুন্দর দৃশ্যগুলা, রাস্তার পাশে চা বাগান, চা পাতা গাছগুলো দেখতে আসলে অনেক সুন্দর। বাংলাদেশ ভারতকে দুই ভাগ করেছে এই নদীটি। পাহাড়ের সৌন্দর্য আসলে আমাকে অনেক মুগ্ধ করছে, তাই আমি জানালার পাশ দিয়ে বাইরের দৃশ্যগুলো ধারণ করার চেষ্টা করি। আস্তে আস্তে আমরা এগোতে থাকি, খাগড়াছড়ির কাছাকাছি চলে আসি। গাড়ি এসে গন্তব্যে থামলো, আমরা সবাই নামতে থাকি। আমার আশেপাশে আমার বন্ধুরা সবাই দেখা যাচ্ছে। নেমে আমরা খাবারের খোঁজে রেস্টুরেন্ট খুঁজতেছি। অবশেষে একটা রেস্টুরেন্ট পেয়ে গেলাম খাগড়াছড়ির মধ্যে, অনেক ভালো মানের খাবার। আমরা সবাই একসাথে বসে খাইলাম। খাওয়া শেষ করে আমরা তারপর খাগড়াছড়ি আলুটিলার মধ্যে এসে পৌঁছালাম। অনেক সুন্দর দৃশ্যগুলা, চোখে না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর দৃশ্যগুলা, আসলে অনেক সুন্দর, চোখ জোড়ানো। আলুটিলা দেখার পর আমরা গাড়ি করে যাচ্ছি ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তাগুলো দেখলে মন জুড়িয়ে যায়। অবশেষে আমরা এসে পৌঁছালাম ঝুলন্ত ব্রিজ মাঝে। ঝুলন্ত ব্রিজের চারদিকে দৃশ্য সবার নজর কাটবে। অবশেষে সারাদিনের জার্নি শেষে আমরা বাড়ির পথে রওনা হলাম। অনেক সুন্দর একটা দিন কাটলো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।